সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, এই কথাটি বলেছে। আসলে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ভালোবেসে তার বান্দাদেরকে ডেকেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ বলে। আর ইমানদার মুমিন বান্দা হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ইমানদার মুমিন, একজন মুমিন বান্দার গুণ হিসাবে তাকে পাঁচটি পরীক্ষা দিতে হবে। জোরে বলুন কয়টি? পাঁচটি। একজন মুমিনের পাঁচটি পরীক্ষা দেওয়া লাগবে। যদি সে এই পাঁচটি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে তাহলে সেই প্রকৃত মুমিন বান্দা হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে দুই নাম্বার সূরা, দুই নাম্বার পারা, একশো পঞ্চান্ন নাম্বার আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিলেন, সূরাতুল বাকারা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটির ভিতরে জানিয়ে দিলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব খৌফ, ভয়, ওয়াল জু' ক্ষুধা দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, এবং জান এবং মালের ক্ষতি দ্বারা, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং ফল ফসলে ফল ফসল যেগুলো হয়, ফল ফলাদি যেগুলো তোমরা ফলাও, সন্তান সন্ততি তোমাদেরকে যে দিয়েছি, এগুলার ক্ষতির দ্বারা আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। আর যদি তোমরা পরীক্ষা দিতে পারো, ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন। বলেন সুবহানাল্লাহ। ধৈর্যশীলদের সুসংবাদ দিন। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে সব সময়ই আছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। বিশ্ব নবীজির মাদানীর জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়। সূরাতের নাম সূরাতুল বাকারা, আয়াত সংখ্যা দুইশো ছিয়াশি, রুকু আছে কিন্তু চল্লিশটি।
এর মধ্যে থেকে আমি মাত্র একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াত নাম্বার হলো একশত পঞ্চান্ন। আল্লাহ রাব্বুল আলামিন এই একশত পঞ্চান্ন নাম্বার আয়াতে কারিমার ভিতরে একজন মুমিন বান্দার পাঁচটি গুণের কথা বলেছে। একজন মুমিন বান্দার পাঁচটি পরীক্ষার কথা কিন্তু জানিয়ে দিয়েছেন। জোরে বলুন কয়টি? পাঁচটি পরীক্ষা একজন মুমিনকে দিতে হবে। আমরা একটা জিনিস কিন্তু লক্ষ্য করলে দেখতে পাই, দুনিয়ায় যদি আমরা নিজেদের দামকে বাড়াইতে চাই, নিজেকে যদি আমরা উচ্চ মর্যাদায় পৌঁছিয়ে দিতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে পরীক্ষা দিতে হয়। যেমন করে ওয়ানে ভালো রেজাল্ট যদি আমরা করতে পারি, এক রোল নাম্বার যদি আমরা করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে। পরীক্ষা নাই, রোল কিন্তু ওই জায়গাতেই থাকবে। যদি আমরা ভালো একজন স্টুডেন্ট হতে চাই, মানুষের কাছ থেকে সুনাম অর্জন করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে। পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে হবে। যদি আমরা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্টটা করতে পারি, তাহলে মানুষ কিন্তু আমাদের উচ্চ মর্যাদায় তুলে দিবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই কোরআনুল কারিমে সূরাতুল বাকারা একশত পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিয়েছে, একজন মুমিনকে পাঁচটি পরীক্ষা দিতে হবে। জোরে বলুন কয়টি? পাঁচটি পরীক্ষা দিতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। আমরা দুনিয়াতে এসেছি কিসের জন্য? দুনিয়াতে এসেছি রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আজ থেকে দেড় হাজার বছর আগে জানিয়ে দিলেন, ও আমার বান্দারা, তোমরা শুনে নাও, তোমরা কোন অবস্থায় তোমরা দুনিয়াতে পরীক্ষা দিবা। আমি আল্লাহ তোমাদেরকে কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য দুনিয়াতে পাঠিয়েছি। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল উনত্রিশ নম্বর পারার এক নম্বর সূরা সূরাতুল মুলকের প্রথম নম্বর পৃষ্ঠার দুই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন এই আয়াতটির ভিতরে জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ মৃত্যু ও জীবন দিয়ে তোমাদেরকে কিন্তু সৃষ্টি করেছি।
যাতে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করতে পারি, যে পরীক্ষার মধ্যে আমলের দিক দিয়ে উত্তম হবে। পরীক্ষাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন। পরীক্ষাটি হলো মৃত্যু এবং জীবন, হায়াত এবং মৌতের মাঝখান সময়টি কিন্তু আমাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষায় যদি আমি আপনি উত্তীর্ণ হতে পারি, তাহলেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুসংবাদ দিয়ে দিয়েছে, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে সুসংবাদ দিয়ে যাও। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা যখন পরীক্ষার হলে ঢুকি, পরীক্ষা দেওয়ার জন্য আমরা যখন পরীক্ষার রুমে যাই, এই পরীক্ষার রুমে যাওয়ার পরে খাতা পাওয়ার পরে যদি আমরা লেখালেখি শুরু করি, আর যদি আমরা মাঝখানে বসে থাকি, ঘরে যারা রুমের ভিতরে যারা গার্ড থাকে, গার্ড দেওয়ার জন্য যে সকল শিক্ষক যায়, তারা কিন্তু আমাদেরকে বলে, তুমি লিখছো না কেন, বসে আছো কেন, ঘড়ির দিকে তাকাও, সময় কিন্তু তিন ঘন্টা, সময় কিন্তু চার ঘন্টা পার হয়ে গেলে তুমি কিন্তু আর সময় পাবে না। পরীক্ষা, দুনিয়ার পরীক্ষা এর ভিতরে কিন্তু সময়ের লিমিট আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে আপনাকে হায়াত দিয়েছে, মউত দিয়েছে, মৃত্যু এবং জীবন দিয়েছে, তার ভিতরে কিন্তু আমাদের আমলের দিক দিয়ে রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। সময় কিন্তু কোনো নির্ধারণ করা নাই। রব্বুল আলামিন যখন সুতায় টান দিবে, সঙ্গে সঙ্গে এই দুনিয়া থেকে আমাকে আপনাকে চলে যেতে হবে। এই মৃত্যু থেকে হায়াত, হায়াত থেকে মৃত্যু, কখন না জানি সময় পার হয়ে যায়, কখন এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়। এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগেই আমাকে আপনাকে পরীক্ষা দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়াউ সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। দুনিয়াটি হলো মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত। দুনিয়াটা হলো কাফের যারা, তাদের জন্য কি হবে? জান্নাত। আর যারা মুমিন হবে, মুত্তাকি, আল্লাহকে ভয় করে, তাদের জন্য দুনিয়াটা হলো কয়েদখানা, জেলখানা। এত কষ্ট তারা সহ্য করবে, এত পেরেশানি তারা হবে, কারণ তারা চাইলে সুদ ঘুষ খাইতে পারবে না, তারা চাইলে মিথ্যা বলতে পারবে না, তারা চাইলে অন্যায় অত্যাচার করতে পারবে না, তারা চাইলে লুণ্ঠন, মারামারি, কাটাকাটি করতে পারবে না। সম্মানিত প্রিয় ভাইরা, দুনিয়াটা হলো পরীক্ষা স্বরূপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটি হলো আখিরাতের বাজার। তুমি দুনিয়াতে যেমন বাজার করবে, আখিরাতে তেমনই ভোগ করবে। আমরা হাট বাজারে যাই, যতটুকু পরিমাণ টাকা নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে আমরা যেই বাজারটা করে নিয়ে বাড়িতে আসি, আসার পরে আমাদের মা, আমাদের বোনেরা যেই সকল রান্না করে সেগুলো তো আমরা খেতে পাই। কি বলেন, ঠিক না বেঠিক? এখন আমরা রান্না করে খাওয়ার সময় যদি আমি বলি যে আমি গোস্ত খাবো, আমি মাছ খাবো, কিন্তু আমি সেই বাজারটি করতে পারি নাই, আমাকে আপনি, আমি আপনি কি খেতে পারবো ভাই? কথা বলেন, আমি আপনাকে খেতে পারবো? কখনোই সম্ভব নয়। যদি বাজার খেতে হয় তাহলে বাজার করতে হবে, যদি বাজার করতে চা পারি তাহলে আমি আপনি খেতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেন, আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়াতে যেমন বাজার করবে আখিরাতে ঠিক তেমনই ভোগ করতে পারবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে একজন মুমিনের পাঁচটি পরীক্ষা হবে। রব্বুল আলামিন কি কি পরীক্ষা নেবেন সেই সম্পর্কে এই সূরাতুল বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন। এক নাম্বার পরীক্ষা হলো ওয়াল খাউফ, আমি আল্লাহ তোমাদেরকে ভয় দ্বারা পরীক্ষা করব। আমি আপনি কেমন ভয়ের ভিতরে থাকব? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কিছু কিছু সময় আমাকে আপনাকে এমন এমন ব্যাধি দিয়ে পরীক্ষা করে, যেই সকল ব্যাধিতে আমি আপনি ভয়ে একেবারে সেই জায়গায় আর যেতে পারি না। বিগত কয়েক বছর পূর্বের দিকে তাকান, করোনা নামক ভাইরাস কিন্তু দুনিয়াতে এসেছিল। কত মানুষ মারা যায়, ভাই মারা গেলে ভাই কিন্তু যায় না, বাবা মারা যায় সন্তান দেখতে যায় না, মা মারা যায় সন্তান যায় না, স্ত্রী মারা যায় স্বামী যায় না। কে একমাত্র ভয় হলো তার কাছে গেলেও সেই রোগ আমাকে আক্রান্ত করবে। কি বলেন, কথা বলেন ঠিক কিনা? এই ভয় রব্বুল আলামিন দিয়ে আমাকে আপনাকে পরীক্ষা করবে। যারা মুমিন একটি লোককে দুনিয়াতে দেখাইতে পারবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহকে ভয় করে, হালাল উপার্জন করে, হারাম থেকে দূরে থাকে, এমন লোককে একটাও করোনা ভাইরাসে মৃত্যুবরণ করেছে নাকি? একটা লোকও পাবেন না। যেই সকল লোকের ভিতরে আল্লাহর ভয় নাই, সব সময় এই রোগকে ভয় করে, মানুষকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাদেরকে পরীক্ষা করেন। এই যে খৌফ নামক ভয় দিয়ে রব্বুল আলামিন একজন বান্দাকে পরীক্ষা করবে। মুমিন বান্দা কখনো আল্লাহর দেওয়া কোনো জিনিসকে ভয় করবে না, একমাত্র ভয় করবে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে মুমিন ভয় করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা করবে। পরীক্ষা করার জন্যই কিন্তু এই দুনিয়াতে নিয়ে এসেছে। প্রথমে কি দ্বারা পরীক্ষা করবে? খৌফ, মানে ভয় দ্বারা। মুমিন যারা হবে তখন কখনো কিন্তু ভয়কে করবে, ভয়কে পরোয়া করবে না, কারণ তারা জানে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে সূরাতুল আলে ইমরান একশো উনচল্লিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা ভয় পেও না, তোমরা দুর্বল হয়ো না, হতাশ হয়ো না, নিরাশ হয়ো না, তোমরা বিজয়ী হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন যারা মুমিন হবে তারাই বিজয়ী হবে। একটু পরীক্ষা আমাকে আপনাকে দিতে হবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, যদি আমি আপনি পরীক্ষা দিতে পারি তাহলে কি হব? আমি আপনি বিজয়ী হব। তাহলে এক নাম্বার ভয়, এক নাম্বার পরীক্ষা হলো খৌফ, ভয় দ্বারা রব্বুল আলামিন পরীক্ষা করবে। নাম্বার দুই হলো ক্ষুধা, ওয়াল জু। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু ক্ষুধা দ্বারা তার বান্দাকে পরীক্ষা করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই যে ক্ষুধা, এই যে পেটে খাবার না থাকলে কিন্তু কোনো কিছু ঠিকঠাক হয় না। পেটে ভাত নাই, আপনার মাথাও কিন্তু ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? পেট ঠান্ডা মানে দুনিয়া ঠান্ডা, পেট শান্তি দুনিয়া শান্তি, এমন কথা আমরা বলে থাকি কিনা? এমন কথা আমরা বলে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে কিন্তু জানিয়ে দিয়েছে, ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধার যন্ত্রণা দ্বারা, ক্ষুধা দ্বারা কিন্তু তোমাদেরকে পরীক্ষা করবে। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে খাইয়ে রাখবে না খাইয়ে রাখবে, এটা হলো আমার ইমানের পরীক্ষা। কিন্তু খেতে পারছি না বলে হারাম উপার্জন আমরা করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, ঘুষও নিব না, সুদও নিব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা নিচ্ছে, আমাকে আপনাকে পরীক্ষা নিচ্ছে। এই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বুল আলামিন আমার আপনার মৃত্যু হতে দেরি, জান্নাত দিয়ে ধন্য করতে দেরি হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে নিয়ে এসেছে পরীক্ষা দেওয়ার জন্য। আমি মুমিন দাবি করি, আপনি নিজেকে মুমিন দাবি করেন, আপনাকে আপনার ইমানের পাঁচটি পরীক্ষা দিতে হবে। এক নাম্বার পরীক্ষা হলো ভয় দ্বারা। দুই নাম্বার পরীক্ষা হলো ক্ষুধার দ্বারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস থেকে শোনাচ্ছি, নবী আবার বলেন, দুনিয়ায় যে ব্যক্তি সবচাইতে বেশি কষ্ট ও পরীক্ষার মধ্যে দিয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে একবার ডুবিয়ে দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে জান্নাতের ভিতরে ডুবিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবার নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আদম সন্তান, তুমি কি কখনো কোনো কষ্ট দেখেছিলে যখন একজন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নিদর্শন দিয়ে দিবে? যত কষ্ট, যত অন্যায় অত্যাচার, যত পরীক্ষা রব্বুল আলামিন একজন বান্দাকে নেবে, নবী আমার বলেন, ওই ব্যক্তিকে যখন জান্নাতের ভিতরে দেওয়া হবে তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, তুমি কি দুনিয়াতে কখনো কষ্ট সহ্য করেছো? তুমি কি কখনো দুঃখ অনুভব করেছো? ওই বান্দা বলবে, ও আমার মালিক, ও আমার রব, আমি কখনো কোনো কষ্ট দেখি নাই, আমি কখনো কোনো কষ্ট দুঃখ দুনিয়াতে অনুভব করি নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি বলে? দুনিয়াতে আমি কখনো কষ্ট সহ্য করি নাই, দুনিয়াতে কখনো আমি কষ্টের অনুভবও করি নাই, অর্থাৎ কখনো কষ্ট পাই নাই। আর দুনিয়াতে সে এত পরিমাণ কষ্ট করেছে, মানে পরীক্ষা দিয়েছে, পরীক্ষাগুলো নিয়েছে কে? আল্লাহ। নাম্বার তিন নাম্বার এবং চার নাম্বার পরীক্ষা হলো ওয়ানাকুসিম মিনাল আমওয়াল ওয়াল জু'i ওয়ানাকুসিম মিনাল আমওয়াল। আল্লাহ রাব্বুল আলামিন জান এবং মাল দ্বারা আপনাকে পরীক্ষা নেবে। জান এবং মাল দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে পরীক্ষা নেবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাত পনেরো নম্বর আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, মুমিন কেবল তারা মুমিন তো হবে তারা যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনে, এরপর সন্দেহ কোনো সন্দেহ পোষণ তারা করে নাই, এ আর নিজেদের সম্পদ, নিজেদের ধন সম্পদ, নিজেদের জীবন অর্থাৎ জান এবং মাল তারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, ও এরাই হলো সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে এবং আল্লাহকে আল্লাহ রাসূলকে বিশ্বাস করেছে, তার জান এবং মালকে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, তারাই হলো সত্যবাদী। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, জান এবং মালের দ্বারা রব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা নেবে। কখনো কোনো আমার আপনার সন্তানকে বিপদ দিয়ে পরীক্ষা নেবে, আমার আপনার ধন সম্পদের ক্ষতি দ্বারা রব্বুল আলামিন পরীক্ষা নেবে। এই সকল পরীক্ষায় হতাশ হলে চলবে না। যদি আমি আপনি হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই, তাহলে আমি আপনি পরীক্ষায় পাশ করতে পারলাম না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিল মুমিনিন ওয়াবাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বলেন ধৈর্যধারীদের সাথে আমি আল্লাহ সব সময় আসি, তুমি ধৈর্যধারীদেরকে সুসংবাদ দাও। রব্বুল আলামিন আমাকে আপনাকে জান এবং মালের দ্বারা ক্ষতি করবেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমে দশ নম্বর পারা নয় নম্বর সূরা সূরাতুল তাওবা, সূরাতুত তাওবা অষ্টআশি নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, লাকিনির রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু জাহা জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ওয়া উলাইকা লাহুমুল খায়রাত ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও রাসূল ও তার সাথে মুমিনরা তাদের জান এবং মাল দ্বারা জিহাদ করে, তারা যেসব লোকদের জন্য যাবতীয় কল্যাণ এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই সফল কাম। আল্লাহ তাআলা বলেন মুমিন হলো তারা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে যেইভাবে বলেছে তার জীবন এবং তার জান এবং মালকে ক্ষতি করার জন্য, ক্ষতি করে আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য, এইভাবে তারা যারা ব্যয় করে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য সফল কাম হিসাবে দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার তিন নাম্বার এবং চার নাম্বার পরীক্ষাটা কি নিবে? জান এবং মালের ক্ষতির দ্বারা। আমার আপনার জান এবং মালের দ্বারা ক্ষতি করে রব্বুল আলামিন পরীক্ষা নিবে। যদি আমি আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তাহলে আমি আপনি সফল কাম হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবন দিয়েছে, এই জীবনটি শুধু শুধু ঘুমিয়ে ঘুমিয়ে কাটানোর জন্য নয়, শুধু শুধু বসে থেকে দুনিয়ায় ভোগ করার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবন দিয়েছে আল্লাহর রাস্তায় জীবনকে কাজে লাগানোর জন্য। ফজরের আজান হয়ে যায়, ফজরের নামাজে আমি আপনি যাই না, মা জোহরের নামাজ হয়ে যায়, আমি আপনি নামাজে যাই না, আসর হয়ে যায়, ঘুমের ভিতরে ব্যস্ত থাকি, মাগরিব হয়ে যায়, চায়ের আড্ডায় আমি আপনি থেকে থাকি। সম্মানিত প্রিয় ভাইরা, এই সকল কাজের জন্য রব্বুল আলামিন কিন্তু আমাকে আপনাকে দুনিয়াতেই পাঠাই নাই। আমাকে আপনাকে আল্লাহর রাস্তায় জীবন দিতে হবে। শুধু জীবন দেওয়া মানে জিহাদ করা নয়, আল্লাহর রাস্তায় ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ করা নয়, জীবনের প্রতিটা মুহূর্তে আল্লাহর আইনকে বাস্তবায়ন করা হলো শ্রেষ্ঠ জিহাদ। আমাকে আপনাকে জিহাদ করতে হবে। মুমিনের পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিনিময়ে কি দিয়েছে? জান্নাতুল ফিরদাউস নুজুলা, জান্নাত দিয়ে দিয়েছে। তাহলে আমাকে আপনাকে জান্নাতটি পেতে হলে পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? অবশ্যই আছে। আমাকে আপনাকে পরীক্ষা দিতে হবে। যদি আমি আপনি পরীক্ষা দিতে পারি তাহলে কিন্তু আমরা সফল কাম হতে পারবো। নাম্বার পাঁচ হলো আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার পরীক্ষা নেবে ফসল ফলাদিল ক্ষতির দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নাম্বার পরীক্ষা নিতে গিয়ে বলেন, আমি আমার বান্দাকে যেই ফসল দিয়েছি, যে জমি দিয়েছি, এই জমির ফসল কখন আমি আল্লাহ ঝড়ের দ্বারা সমস্ত আম কিন্তু ফেলিয়ে দিব, ফেল পড়ে পাড়িয়ে ফেলবো, সমস্ত মানুষ কান্নায় আহা করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন হবে তারা কিন্তু আল্লাহর উপর বিশ্বাস রেখে এই যে পরীক্ষায় সম্মুখীন হয়েছে, এই যে পরীক্ষা রব্বুল আলামিন নিয়েছে, এটার উপর বিশ্বাস রেখে কিন্তু তারা অটল থাকবে, ইস্তেকামাত থাকবে। এমন সময় আসবে জমিতে ধান আবাদ করেছে, সমস্ত ধান আমি আল্লাহ পোকা লাগিয়ে সমস্ত ধান কিন্তু খাইয়ে দিলাম, পঙ্গপাল এসে সমস্ত ধানকে কিন্তু আমি আল্লাহ কেড়ে নিলাম। মুমিন তো তারাই যারা এই পরীক্ষাকে বাস্তবায়ন করতে পারে, এই পরীক্ষার উপর ইস্তেকামাত থেকে এই পরীক্ষা দিয়ে মুমিন আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা নিবে। এই যে পরীক্ষা রব্বুল আলামিন নিচ্ছে, এই পরীক্ষার কি কোনো দাম নাই? দুনিয়ায় আমি আপনি পরীক্ষা দিয়ে ভালো দাম ভালো রেজাল্ট করলে আমাকে আপনাকে এত মানুষ সম্মান শ্রদ্ধা করে, এত মানুষ আমাকে আপনাকে উচ্চ মর্যাদায় উঠিয়ে দেওয়ার জন্য কাজ করে। আর যেই মালিকের কাছে আছে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা, এই ভালোবাসায় রব্বুল আলামিন আমাকে আপনাকে কি জান্নাত দিবেন না ভাই? অবশ্যই জান্নাত দিবে। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পাঁচটি পরীক্ষা তো নিলাম, নেওয়ার পরে নবীজিকে বলে, ওয়াবাশশিরিস সাবিরিন, তুমি ধৈর্য ধারণ কারীদেরকে সুসংবাদ দাও। এই যে পাঁচটি পরীক্ষা, ক্ষুধা, ভয়, জান, মাল এবং ফসল ফলাদির ক্ষতির দ্বারা যে পরীক্ষা আমি আল্লাহ নিলাম, এই পরীক্ষা যারা মোকাবেলা করতে পারবে, ধৈর্য ধারণ করে এই যে পরীক্ষাটা দিতে পারবে, ওগো নবীজি আপনি তাদেরকে কি করুন, তাদেরকে সুসংবাদ দিন। কিসের সুসংবাদ দিন? তারা আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে আপ্যায়ন করব। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নামাল উসরি ইউসরা ফাইন্নামাল উসরি ইউসরা ইন্নামাল উসরি ইউসরা। নিশ্চয় কষ্টের পরে সুখ আছে, নিশ্চয় কষ্টের পরেই সুখ আছে। যদি আমি আপনি কষ্ট করতে পারি তাহলে প্রকৃত সুখ আমি আপনি অর্জন করতে পারবো। যদি আমি আপনি প্রকৃত সুখ অর্জন করতে পারি, এর চাইতে আমার আপনার ভালো কাজ, এর চাইতে আমার আপনার উত্তম কাজ আর কি হতে পারে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন উদ্দেশ্য করে পরীক্ষা নেবে। মুমিন তো তারা যারা আল্লাহর পরীক্ষায় মোকাবেলা করে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। আর আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় যদি আমি আপনি উত্তীর্ণ হতে পারি তাহলে আমি আপনি সফল কাম হতে পারবো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, সূরাতুল বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ভয়ের দ্বারা, ক্ষুধার দ্বারা, জান এবং মাল এবং ফসল ফলাদির দ্বারা যে ক্ষতি করতে বলেছেন, ক্ষতি করবেন, এটা রব্বুল আলামিন আমার আপনার পরীক্ষা ছাড়া আর কিছু না। রব্বুল আলামিন চান না তার বান্দা না খেয়ে থাকুক। রব্বুল আলামিন কখনো এটা চান না। একজন প্রকৃত মুমিন এর সুখ হলো দুনিয়ার সুখ নয়, একজন মুমিনের প্রকৃত সুখ হলো আখিরাতের সুখ। তারা ক্ষণস্থায়ী দুনিয়ায় সুখ লাভ করতে চায় না, তারা আখিরাতে চিরস্থায়ী দুনিয়ায় সুখ লাভ করতে চায়। রব্বুল আলামিন চান না তার কোনো বান্দা না খেয়ে থাকুক, তার কোনো বান্দা কষ্ট করে কষ্ট করে মরুক। কিন্তু রব্বুল আলামিন এটা করেন কিসের জন্যে? ইমানকে মজবুত করার জন্য। ইমান কত শক্তিশালী হবে ইমানের পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলুন তো, কারো প্রিয় মানুষ হতে গেলে আমাকে আপনাকে পরীক্ষা দিতে হয় কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা যদি আমি আপনি পাশ করতে পারি তাহলে আমি আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো। সম্মানিত প্রিয় ভাইরা, আমাদেরকে পরীক্ষা দিতে হবে রবের। রবের যদি পরীক্ষা দিতে পারি তাহলে আমি আপনি সফল কাম হতে পারবো। আর আল্লাহ রাব্বুল আলামিন যে খোদার দ্বারা আমাকে আপনাকে পরীক্ষা করতে চেয়েছে, এটা আমাদের পরীক্ষা ছাড়া আর কিছু না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে দুনিয়ায় প্রতিটা মানুষের রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, রিজিকের ফয়সালা করে দিয়েছে। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল চায় না যে তার বান্দা না খেয়ে থাকুক, রব্বুল আলামিন চায় প্রতিটা বান্দা খেয়ে থাকুক। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সূরাতুল বাকারা দুইশো একশো পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমার ভিতরে একজন মুমিনের যে পাঁচটি পরীক্ষার কথা বললেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই পাঁচটি পরীক্ষা আমি আপনি সত্যের পথে অটল থেকে আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর কথাকে মেনে, আল্লাহর কথাকে শুনে জেনে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে সব আপনাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।